আজ হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। হাইকোর্টের নির্দেশের আগেও বিএসএফ তারাও কিন্তু কেন্দ্রীয় বাহিনী, তারা শামশেরগঞ্জ এলাকায় তারা মোতায়েন হয়েছিল। এই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্তের মধ্য দিয়ে এটা স্পষ্ট প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গের যে পুলিশ বাহিনী, যার মন্ত্রী মমতা ব্যানার্জি, তাদের অদক্ষতা, অযোগ্যতা, অকর্মণ্যতা, উদাসীনতা। পশ্চিমবঙ্গের প্রশাসনকে পঙ্গু করে দিয়েছে কে? মমতা ব্যানার্জি। তাদের কাজ শিক্ষক পেটাও, ছাত্র পেটাও, তোলা তোলো, থানায় বসে কাটমানি খাও, মানুষকে বিপদে ফাঁসাও, মিথ্যা কেসে বিরোধীদেরকে জেলে পড়ো, এই কাজ। না হলে জঙ্গিপুর এলাকায় যে ঘটনা ঘটলো, এটা হঠাৎ করে একদিনে ঘটেনি, গত কয়েকদিন ধরেই তার ইঙ্গিত ছিল স্পষ্ট যে উত্তেজিত হচ্ছে সাম্প্রদায়িক বাতাবরণ, আস্তে আস্তে বিষাক্ত হচ্ছে। কিন্তু সেখানকার পুলিশ চরমভাবে উদাসীন থাকলো। ঠিক যেভাবে মোথাবাড়ি হলো, ঠিক একইভাবে জঙ্গিপুর সাব ডিভিশনে এই ঘটনাগুলো ঘটছে। এখানে lackadaisical attitude of the police, পুলিশের উদাসীনতা এর সব থেকে বড় কারণ। আর পুলিশের উদাসীনতার পিছনে রয়েছে পশ্চিমবঙ্গের প্রশাসন যারা চালায় সেই পশ্চিমবঙ্গের সরকারি দলের মদত। সেখানকার সরকারি দলের লোকেরা, তাদের একটা অংশ এই ধরনের ঘটনায় জড়িত। দেখুন, ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হবে, এটা খুব স্বাভাবিক, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। কংগ্রেস পার্লামেন্টের মধ্যে করেছে, পার্লামেন্টের বাইরে করছে। রাহুল গান্ধীর নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে আমরা ওয়াকফ বোর্ডের আইনের বিরোধিতা করছি এবং করব। কিন্তু কখনোই সেই ওয়াকফ বোর্ড আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করতে যাচ্ছে তারা কিন্তু কখনোই এই দাঙ্গা ফাসাদের পক্ষপাতিত্ব করে না। তাদের সেই আন্দোলনের সুযোগ নিয়ে কিছু দুর্বৃত্ত তারা এই বাতাবরণকে উত্তেজিত করছে। সেভাবে দুর্বৃত্ত কারা? সেই দুর্বৃত্তরা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলের সদস্যরা, তারা এই শান্তিপূর্ণ আন্দোলনের সুযোগ নিয়ে তারা এই দুর্বৃত্তদের কাজগুলো করছে, ফলে সেখানকার বাতাবরণ বিষাক্ত হচ্ছে। আজকে তাই কেন্দ্রীয় বাহিনী যাওয়া মানে প্রথম উচিত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা। আপনার ব্যর্থতা প্রমাণ, আপনার ব্যর্থতা প্রমাণ হয়ে গেল, আপনার পুলিশের ব্যর্থতা প্রমাণ হয়ে গেল। আপনি আরজি করে এই করেছেন, শিক্ষকদের নিয়ে তাই করেছেন। আজ পশ্চিমবঙ্গের সমাজের যে শান্তিপূর্ণ বাতাবরণ ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, সেখানেও আপনি ব্যর্থ হয়েছেন। এর লজ্জা নিয়ে, এই অপদার্থতা নিয়ে, আপনার দায়িত্ব কাঁধে নিয়ে যদি এতটুকু আপনার নৈতিকতা থাকে, পদত্যাগ করুন মমতা ব্যানার্জি, পদত্যাগ করুন, পদত্যাগ করুন।